ওর জানাজায় আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, শাকিব খানের।
বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার শাকিব খান, তিনি মারা গেলে কেন এই নৃত্য পরিচালক তার জানাজায় অংশ নিতে চান না? আর এফডিসিতে কোনো শিল্পী মারা গেলে তার জানাজায় অংশ নেন না মেগাস্টার শাকিব খান, এটি একটি বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর পেতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গত 3 জানুয়ারি দিবাগত রাত 1টা 10 মিনিটে না ফেরার দেশে চলে গেলেন, পৃথিবীর মায়া ত্যাগ করলেন বাংলা চলচ্চিত্রের গুণী একজন অভিনেত্রী, দারুণ জনপ্রিয় একজন নৃত্যশিল্পী। দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার তিনি পেয়েছেন, একটি গাংচিল, অন্যটি পরিণীতা সিনেমার জন্য। সেই অভিনয় শিল্পী না ফেরার দেশে চলে গেলেন। তিনি কিন্তু প্রথম অভিনয়ের জন্য ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন 1976 সালে সেতু চলচ্চিত্র দিয়ে। তারপরে ওই বছরই তার প্রথম মুক্তি পেয়েছিল দস্যু বনহুর, যেটি তার সহশিল্পী ছিল বাংলাদেশের আরেকজন মেগা স্টার, দারুণ অভিনয় শিল্পী সোহেল রানা। এরপর কিন্তু আর পেছনে ফিরে তাকাতে হয়নি অঞ্জনা রহমানের। অঞ্জনা রহমান খুব ছোট থেকেই কিন্তু নাচ শিখতেন এবং পারফর্ম করতেন। তারপর নাচ শিখতে তিনি ইন্ডিয়াতে চলে যান। সেই অভিনয় শিল্পী এক একে অসংখ্য সিনেমাতে অভিনয় করেছেন। এরপর তার এফডিসিতে জানাজা হলো এবং বনানীতে তাকে সমাহিত করা হয়েছে। আর এরই মধ্যে 5 তারিখে রাতে 10টায় ঠিক আরেকজন গুণী অভিনয় শিল্পী অসংখ্য সিনেমাতে অভিনয় করেছেন, তিনি হচ্ছেন বাংলা চলচ্চিত্রের দারুণ একজন রঙিন নবাব সিরাজউদ্দৌলা প্রবীর মিত্র। প্রবীর মিত্র 400 সিনেমাতে অভিনয় করেছেন, অসংখ্য সিনেমাতে অভিনয় করেছেন। তিনি একটি চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং আজীবন সম্মাননাও পেয়েছেন এই বাংলাদেশ চলচ্চিত্র থেকে, এফডিসি থেকে। তারপরে দীর্ঘ লড়াই করেছেন রোগের সঙ্গে। এরপর 5 তারিখে দিবাগত রাতে তিনি না ফেরার দেশে চলে গেলেন। এফডিসিতে এবং চ্যানেল আইয়ের প্রাঙ্গণে দুটি জানাজা অনুষ্ঠিত হলো। কিন্তু একটি জায়গায় প্রশ্ন উঠেছে, দারুণ প্রশ্ন, বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান, তিনি অঞ্জনা রহমান এবং এই আমাদের প্রবীর মিত্র কারো জানাজায় অংশ নেন। তিনি অঞ্জনা রহমানের সঙ্গে কোনো চলচ্চিত্র অভিনয় করেছেন কিনা আমার খুব মনে পড়ছে না, কিন্তু প্রবীর মিত্রের সঙ্গে অসংখ্য সিনেমাতে তিনি অভিনয় করেছেন, দারুণ অভিনয় করেছেন। প্রবীর মিত্র বাবার চরিত্র অভিনয় করতেন। প্রবীর মিত্র প্রথম আমি অভিনয় দেখেছিলাম বেদের মেয়ে জ্যোৎস্না, জ্যোৎস্নার বাবার চরিত্র অভিনয় করেছিলেন। এই যে জ্যোৎস্নার ভেলায় ভাসিয়ে দেওয়া হচ্ছে, আর জ্যোৎস্না বলে চিৎকার করছে, তার অভিনয়ের প্রেমে পড়ে গিয়েছিলাম। তিনি কিন্তু তিতাস একটি নদীর নাম এই চলচ্চিত্রে দারুণ অভিনয় করেছিলেন। প্রথম দিকে পবিত্রদা নায়কের চরিত্রে অভিনয় করতেন। সেই মহান অভিনয় শিল্পী না ফেরার দেশে চলে গেলেন। শেষ যাত্রায় অংশ নিলেন না মেগাস্টার Shakibkhan. তার শেষ তার সহকর্মীর মধ্যে উজ্জ্বল, তারপরে আমাদের আরেকজন মেগাস্টার তিনি আরও আছেন আমাদের আলমগীর স্যার, তিনিও অংশ নিলেন। আর কিছু ইয়াং অভিনয় শিল্পীকেও সেখানে দেখতে পেলাম, কিছু কলাকুশলীকেও সেখানে দেখতে পেলাম। মিশা সওদাগর যেহেতু শিল্পী সমিতির সভাপতি, তিনি উপস্থিত ছিলেন, কিন্তু সাধারণ সম্পাদক ডিপজলকে কিন্তু সেখানে দেখা যায়নি। আরও অনেক অভিনয় শিল্পী সেখানে নেই, দারুণ সব তারকা যারা তারাও ছিল না সেখানে। কিন্তু মেগাস্টার Shakibkhan সেখানে থাকেন না, সেখানে একটি বড় সংবাদ হয়ে যায়। সংবাদকর্মীদের একটি আগ্রহ আছে মেগাস্টারকে নিয়ে, আবার তার সহকর্মী যারা আছে তাদের আগ্রহ আছে, তিনি কেন আসেন না সেটি তাদের মধ্যে একটি ক্ষোভ আছেই। এই যে নৃত্য পরিচালক সাইফুল, আমি গুগলে তার সম্পর্কে সার্চ করলাম, যেহেতু তিনি একটি ক্ষোভ উগড়ে দিয়েছেন দারুণভাবে, খুব রেগে ক্ষোভে দুঃখে তার অনেক কথা প্রকাশ করেছেন। সে নৃত্য পরিচালক সাইফুলের আমি গুগলে সার্চ দিলাম, তার সম্পর্কে খুব বেশি তথ্য পেলাম না। তিনি রঙিন প্রাণ সজনী, তারপরে মধু পূর্ণিমা, ফেরদৌস পূর্ণিমা যে cinema তে অভিনয় করেছিলেন, মান্নার আমাদের প্রয়াত নায়ক, তার দুটি cinema তে দেখতে পেলাম, একটি ধর এবং অন্যটি লাল বাদশা সহ অনেক cinema তেই তিনি নৃত্য পরিচালনা করেছেন। সাকিবের সঙ্গে পাল্টা হামলা নামে একটি চলচ্চিত্রে নাকি তিনি নৃত্য পরিচালনা করেছেন, নিজে বলেছেন। তার ক্ষোভের প্রথম অংশ।
ওর জানাজায় আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, শাকিব খানের। ভাই একটি জানাজায় ওকে পাই না, একটি জায়গায় ওকে পাই না, কেন আসবে না সে?
কি কারণে মেগাস্টারের প্রতি তার এত ক্ষোভ, কেন তিনি এই মেগাস্টারের জানাজায় অংশ নিতে চান না? কারণ মেগাস্টার নাকি কারোর জানাজায় অংশ নেন না। আসলে মেগাস্টার কি একাই দায় যে প্রত্যেকের জানাজায় তিনি উপস্থিত হবেন? আমরা কিন্তু Shakibkhan কে সচরাচর কোনো অনুষ্ঠানে যোগ দিতে দেখি না, এ বিচি হোক, কারণ একটি আছে, ওই যে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে এসেছিলেন তিনি, তাকে হেনস্থা করা হয়েছিল, তার গায়ে হাত তোলা হয়েছিল। তারপর থেকে আমরা দেখতে পেয়েছি যে তিনি কোনো অনুষ্ঠানে এফডিসিতে আসেন না। আমরা সর্বশেষ দেখতে পেয়েছিলাম প্রিয়তমার একটি গান, তার যে দারুণ ব্যবসা সফল একটি cinema, অন্যটি রাজকুমারের আরেকটি গান করার জন্য এফডিসিতে এসেছিলেন। তখন তিনি বলেছিলেন যে আমি এফডিসিতে কাজ করলে কিছু অভিনয় শিল্পী, কিছু টেকনিশিয়ান, কিছু নৃত্যশিল্পী কিছু টাকা পায়, সেটি আমার খুব ভালো লাগে। সেটি করার জন্যই তিনি বাইরেও সেই গান দুটি শ্যুট করতে পারতেন, কিন্তু এফডিসিতে করেছিলেন। এটি হচ্ছে একটি বড় কারণ। এফডিসির প্রতি তার মানে একটি ভালোবাসা আছে। কিন্তু অন্য একজন তার পাশ থেকে বলল যে তিনি হারম্যান এবং অন্য অন্য যে প্রোগ্রামগুলোতে তাকে পেইড করা হয়, টাকা দেওয়া হয় মেগাস্টারকে, সেই সব অনুষ্ঠানে যান। তখন নৃত্যশিল্পী, এই যে নৃত্য পরিচালক সাইফুল তার তীব্র ক্ষোভ প্রকাশ করলেন।
এখানে টাকা লাগবে আমার কাছে, কত টাকা লাগলে একটা জানাজা আসবে বলো, আমি দেবো। আমি সাইফুল আমার বাড়ি বিক্রি করে দেবো, যাও।
তিনি তার বাড়ি বিক্রি করে জানাজায় নিয়ে আসতে চান শাকিব খানকে। আসলে সাইফুলের চেয়ে কি কোনো অভিনয় শিল্পী, কোনো টেকনিশিয়ানের প্রতি এই মেগাস্টারের দরদ কম আছে, সেটি একটি বড় প্রশ্ন। রহমানের জন্য দারুণ শোক বার্তা কিন্তু দিয়েছেন তিনি তার ফেসবুক পেজ থেকে, এবং প্রবীর মিত্রর জন্য দিয়েছেন। প্রবীর মিত্র যেহেতু তার বাবার চরিত্র অনেকগুলো সিনেমাতে অভিনয় করেছে, সেখানেও তিনি ঠিক তার পোস্টে দারুণ গভীর শ্রদ্ধা তিনি নিবেদন করেছেন কিন্তু প্রবীর মিত্রের প্রতি। তাহলে প্রশ্ন এসে যায় আরেকটি, সাইফুল উগরে দিলেন আরেকটি কথা,
ওকে বানাইছি ওর বাপ ইন্ডিয়ারা না আমরা বানাইছি? আমরা বানাইছি Shakibkhan, আমাদের রক্ত দিয়ে আমরা Shakibkhan বানাইছি।
ইন্ডিয়ান বাবারা। এই জায়গাটি একটি বড় প্রশ্ন ওঠে, আসলে সাইফুলের রাগটি কোথায়? Shakibkhan এফডিসিতে কোনো জানাজায় অংশ নেন না, নাকি বাংলাদেশের কোনো টেকনিশিয়ান, কোনো নৃত্য পরিচালককে তার সিনেমাতে কাজের সুযোগ দেন না? সেটি একটি বড় প্রশ্ন। কারণ সাইফুল যে কথাগুলো বললেন যে ইন্ডিয়ান বাবারা তাকে তৈরি করেছে না এফডিসি তাকে তৈরি করেছে, এফডিসি তৈরি করেছে। আমরা দেখতে পাই মেসিকে, যে ছোট্ট একটি পৃথিবীর সেরা ফুটবলার এখন তিনি, তাকে রোজারিওতে একটি ছোট্ট ক্লাব তাকে প্রমোশন করেছিল, সেখানে কিন্তু তাকে আমরা দেখতে পাই। স্পেনের ক্লাব বার্সেলোনা তাকে বিরাট বড় একটি খেলোয়াড় তৈরি করে ফেললেন, তারপরে কিন্তু তার পেছনে ফিরে আর তাকাতে হয়নি। কিন্তু জাতীয় দলের খেলা থাকলে তিনি আসেন, সেখানেই ঠিক ওইটুকু সময় দেন। Shakibkhan এফডিসির প্রতি তার দরদ আছে বলেই তার ফেসবুক পেজে তিনি দিয়েছেন স্ট্যাটাস, দুইটি স্ট্যাটাস দিয়েছেন, প্রবীর মিত্র এবং মহান শিল্পী অঞ্জনা রহমান মারা গেলেন। কিন্তু বড় প্রশ্ন, ইন্ডিয়াতে কাজ করাই কি সাইফুলদের মতো যে সমস্ত টেকনিশিয়ান আছে তাদের ক্ষোভ? আসলে মেগাস্টার Shakibkhan এর একটি বড় স্বপ্ন দেখেন, অনেক বড় স্বপ্ন দেখেন, বিরাট বড় স্বপ্ন দেখেন। তিনি পাশের দেশের যে ইন্ডিয়ান cinema আছে, তামিল, তেলেগু, মালায়ালাম, হিন্দি সিনেমার সঙ্গে তার cinema টক্কর দেবে। তার cinema একদিন সারা পৃথিবী জুড়ে 100 কোটির উপরে ব্যবসা করবে। আমরা দেখতে পেলাম কয়েকদিন আগে পুষ্পা 2 2000 কোটির কাছাকাছি ব্যবসা করে ফেলল। তারও স্বপ্ন যে বাংলা চলচ্চিত্রের ক্ষেত্রে নিয়ে তিনি একটি সারা পৃথিবীর সামনে উপস্থিত হবেন বাণিজ্যিক ঘরানার চলচ্চিত্র। তার এই স্বপ্নটি তিনি দেখেন, যে স্বপ্নটি পূরণ করতে হলে বাংলাদেশে যে সমস্ত টেকনিশিয়ান আছে তাদের প্রতি সম্মান রেখেই বলছি, Shakibkhan এর সেই স্বপ্ন যাত্রায় সাথী হওয়ার মতো যোগ্যতা তারা এখন পর্যন্ত অর্জন করতে পারেনি। এটি একটি 100% সত্যি কথা। আপনি কোন নৃত্যশিল্পীকে Shakibkhan এর সাথে দিবেন যে ইন্ডিয়ার মানের, ইন্ডিয়ার সবচেয়ে ছোট একটি প্রদেশের যে নৃত্য পরিচালক আছে তার মানের কাজ করতে পারবে? বাংলাদেশে এরকম একজন নৃত্য পরিচালকের নাম বলেন।
আগে যে সিনেমাগুলো আমরা করতাম, আমাদের অনেক নৃত্যশিল্পী যে পরিচালক আছে তারা কলকাতার সিনেমাতেও কাজ করেছে, কিন্তু সেই সময় আর এই সময় না। যে সমস্ত টেকনিশিয়ান আছে, যে অ্যাকশন দৃশ্য করবে, যে কোরিওগ্রাফ করবে, তারপরে যে পোস্ট প্রোডাকশনের কাজ, কালার কারেকশন আছে, কালার গ্রেডিং আছে, তারপরে আছে হচ্ছে সবচেয়ে বড় সাউন্ড। প্রত্যেকটা জিনিস কিন্তু পাশের দেশ ভারত যতটা উন্নত, ততটা কি বাংলাদেশের কোনো টেকনিশিয়ান সেটি করতে পারে? হ্যাঁ, একজন টেকনিশিয়ানকে আমরা দেখতে পেয়েছিলাম তুফান সিনেমাতে, যে সিনেমা অটোগ্রাফি করেছিল, তিনি বাংলাদেশের দারুণ কাজ করেছিলেন। সেটি আমরা এরকম দুই চারজন হয়তো টেকনিশিয়ান আছে, কিন্তু তাদেরকে সবসময় পাওয়া যায় না। যে কারণে Shakibkhan বছরে একটি দুটি cinema করছেন এবং তার টার্গেট সারা পৃথিবী জুড়ে বাংলা চলচ্চিত্রকে তিনি পরিচিত করবেন। সাথে সাথে বাংলা চলচ্চিত্রের যে ব্যবসা হয়, খুব অল্প ব্যবসা, সেই ব্যবসাটাকে তিনি একটা ওয়াইড রূপ দিতে চান, একটি বড় রূপ দিতে চান। যে কারণে তার বরবাদ সিনেমার কিন্তু বাজেট আমরা দেখতে পেলাম ইতিমধ্যে 15 কোটি টাকা। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কিন্তু এত টাকা খরচ করে আজ পর্যন্ত কোনো cinema হয়নি। কিন্তু এফডিসির লোকজন, এফডিসিতে যে সমস্ত টেকনিশিয়ান আছে, নৃত্যশিল্পী আছে, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, Shakibkhan কে আপনারা কতটা সম্মান দিয়েছেন, কতটা সম্মান দিয়েছেন? Shakibkhan কে আপনারা যেভাবে আঘাত করেছেন, যেভাবে তাকে কোণঠাসা করার চেষ্টা করেছেন, নানাভাবে যেভাবে হেনস্থা করেছেন, সেটি কিন্তু বাংলাদেশের যে সমস্ত অভিনয় শিল্পী, বাংলাদেশের যে সমস্ত দর্শক আছে সেটি জানে। যদিও আপনি বললেন যে আপনি পাল্টা হামলা নামে একটি সিনেমায় Shakibkhan এর সঙ্গে কাজ করেছেন, তাকে খুব পছন্দ করেন এবং বাড়ি বিক্রি করে তার জানাজার নামাজে তাকে নিয়ে আসতে চান, কিন্তু সাইফুল ভাই, Shakibkhan, এই Shakibkhan আপনি যতই সমালোচনা করুন না কেন, বাংলাদেশের মানুষ যতই সমালোচনা করুক না কেন, এফডিসি থেকে যতই সমালোচনা হোক, তিনি কিন্তু সবসময় চুপ থাকেন, কোনো কথার জবাব দেন না। এটি একটি মানুষের বড় গুণ। আপনি যে সমস্ত রাগ ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং যে কথাটি বলেছেন যে ইন্ডিয়ান বাবারা, এটি একটি খুব, আপনি রাগে ক্ষোভে যেভাবে বলুন, খুব অন্যায় কথা, খুব ইলিগাল কথা আমি বলবো। কারণ ইন্ডিয়ান Shakibkhan এর বাবা বাংলাদেশি, তিনি বাংলাদেশি একজন অভিনয় শিল্পী, তিনি বাংলা চলচ্চিত্রের জন্য কাজ করছেন এবং তিনি চান বাংলা চলচ্চিত্র একদিন সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে এবং সেটির জন্য শুধু পাশের দেশের কিছু টেকনিশিয়ান, কোরিওগ্রাফার, যে সমস্ত সিনেমাটোগ্রাফার আছে তাদের সাহায্য নিচ্ছেন, অ্যাকশন ডিরেক্টরদের সাহায্য নিচ্ছেন, কিন্তু তিনি বাংলা চলচ্চিত্র করছেন। বাংলা চলচ্চিত্রকে সারা পৃথিবীর মানচিত্রে তিনি দাঁড় করাতে চান। তিনি হচ্ছেন আমাদের মেগাস্টার Shakibkhan. আপনাদের অনেক রাগ ক্ষোভ থাকবে, কারণ আপনাদের খুব বেশি কাজ নেই, কিন্তু সেটি তো তার একার দায় নয়। আপনাদের চলচ্চিত্র যে একটি যদি গাছ হয়, সেইখান থেকে শুধু আপনারা ফলটা ছিঁড়ে খেয়েছেন। তাকে যে পরিচর্যা করতে হবে, গাছ যে মরে যেতে পারে এক সময়, তার গাছ যে নানা রকমের সার দিতে হবে, তার যে নানা রকম পরিচর্যা করতে হবে। এফডিসিকে যদি আমরা একটি গাছ ধরি, সেই গাছ থেকে আপনারা শুধু ফলটি পেড়ে খেয়েছেন, কিন্তু সেই গাছের জন্য আপনারা কোনোদিন কোনো পরিচর্যা করেননি। না তৈরি করেছেন একজন ভালো টেকনিশিয়ান, না তৈরি করেছেন একজন ভালো অভিনয় শিল্পী যে শাকিব খানের সঙ্গে টক্কর দিতে পারে কিংবা শাকিব খানকে নিয়ে কাজ করতে পারে। বিশ্বমানের কোনো টেকনিশিয়ান এফডিসি আজ পর্যন্ত জন্ম দিতে পেরেছে যে সারা পৃথিবী জুড়ে কাজ করবে? পারেনি। যদি কেউ করে থাকে সেটি তার নিজের চেষ্টায় করেছেন এবং সেটি এফডিসির বাইরে গিয়ে। আর মেগাস্টার Shakibkhan সেটি চেষ্টা করছেন। আপনাদের রাগ, ক্ষোভ, দুঃখ শাকিব খানের প্রতি থাকবেই, কারণ তিনি বাংলা চলচ্চিত্রের এখন পর্যন্ত একাই কাঁধে করে একাই টেনে নিয়ে যাচ্ছেন। তিনি হচ্ছেন আমাদের মেগাস্টার Shakibkhan. আপনাদের রাগ ক্ষোভ পুষে রাখুন, আর মেগাস্টারের সম্পর্কে এরকম এফডিসিতে বসে বসে উগড়ে দিন, তাতে মেগাস্টারের কিছু যাবে আসবে না বলেই আমার মনে হয়। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক এখন পর্যন্ত আপনারা দেখলেন মেগাস্টার শাকিব খানের বন্ধু এবং শত্রু সবাই আছেন, তা আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। মেগাস্টার Shakibkhan যে এই যে চলচ্চিত্রে যান না, সেটি কি শুধু তিনি একাই যান না কোনো জানাজাতে? সেখানে আমরা শুধু গুটি কয়েকজন শিল্পীকে আমরা দেখতে পেয়েছি, আর ইয়াংদের মধ্যে খুব কম শিল্পীকে দেখতে পেয়েছি সেখানে সেই সব জানাজায় অংশ নিতে। তাহলে কি মেগাস্টার Shakibkhan একাই দায়? আর জানাজার নামাজ তো আসলে ফরজে কিফায়া, মানে আমাদের পবিত্র মুসলমান ধর্মে সেটি সবার পক্ষ থেকে কয়েকজন একজন পালন করলে হয়ে যাবে। এটি ফরজে আইন নয় যে প্রত্যেককেই ব্যক্তিগতভাবে করতে হবে। আর শাকিব খানের যথেষ্ট শ্রদ্ধা আছে প্রত্যেক শিল্পীর প্রতি, সেটি বোঝা যায় তার ফেসবুকে একটু ঘুরে এসে দেখবেন। এবং Shakibkhan কিন্তু দেশে নেই, তিনি বিদেশে সাপোর্ট করছেন। তার ফেসবুকে আমি যেয়ে দেখলাম, আপনার রাগ উগরে দেওয়ার পর সাইফুল ভাই, দেখলাম যে তিনি বিদেশে আছেন এবং বরবাদ সিনেমার যে বাকি শুটিং আছে সেটি তিনি করছেন। এর মধ্যেই তিনি কাজের মধ্যে আছেন, অকাজে কখনো সময় ব্যয় করেন না, সেটি আপনারা খুব ভালো করে জানেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আমার এই বকবক সহ্য করলেন, প্রত্যেকের জন্য বুকের গভীর থেকে শ্রদ্ধা, ভালোবাসা। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বাংলা চলচ্চিত্রের সঙ্গেই থাকবেন। আর বিনোদনের নানা রকম খবর পেতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।